মহাকাশ থেকে শোনা যাচ্ছে ফেরেস্তাদের শব্দ নিজেদের অজান্তেই সেই আওয়াজগুলো রেকর্ড করেছে নাসা সম্প্রতি মহাকাশ সম্পর্কিত গবেষণা করা এই সংস্থার প্রকাশিত রহস্যময় শব্দের অডিও নিয়ে এমনই দাবি করা হচ্ছে যদিও এর পেছনে মিশ্র প্রতিক্রিয়ার কমতি নেই মন্তব্যকারীদের একাংশ আসলেই একে ফেরেস্তাদের শব্দ মনে করলেও অন্যদের মতে এই শব্দের পেছনে রয়েছে অন্য কোনো মহাজাগতিক রহস্য আন্তর্জাতিক গণমাধ্যম সিবিসি নিউজের একটি প্রতিবেদন জানায় মহাকাশের নিঃশব্দতা নিয়ে দীর্ঘদিনের বিশ্বাসে চমকপ্রদ পরিবর্তন ঘটিয়েছে নাসা সম্প্রতি নাসার একটি গবেষণায় উঠে এসেছে মহাশূন্য প্রতিনিয়ত শব্দ হচ্ছে এই শব্দগুলোর উৎস হিসেবে গবেষকরা সেগুলোকে একসঙ্গে গাইতে থাকা বিলিয়ন বিলিয়ন মানুষের গানের মতো বর্ণনা করেছেন গবেষকরা এই শব্দ রেকর্ডও করেছেন যা শোনা যায় সিজদায় থাকা ফেরিস্তাদের জিকিরের ধ্বনির মতো অনেকটা নিজেদের অজান্তেই নাকি নাসা আবিষ্কার করে ফেলেছে আসমানে থাকা ফেরেস্তাদের জিকিরের ধ্বনি ইসলামিক স্কলারদের মতে সবে মেরাজের রাতে রাসুল সাল্লাহ আলহাসাল্লাম বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেস্তারা জিকির করছেন তাই দাবি করা হচ্ছে এ কারণেই এবার রেকর্ড করা হয়েছে ফেরেস্তাদের জিকিরের ধ্বনি আবুদ রাহু বলেন হযরত মোহাম্মদ সাল্ল্লাহ আলহাসাল্লাম মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয় আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন উত্তরে তিনি বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখো না আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে আর তা হওয়ার কারণ হচ্ছে আকাশের চারাঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই সবখানেই ফেরেস্তারা রত আছেন আর আল্লাহর জিকির করছেন নবী সাল্লাহ আলাইসাল্লাম হাদেশটিতে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন আর ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান তাই সেখানে শব্দ হওয়া সম্ভব নয় কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশে শব্দ হয় এদিকে সংস্থাটির আওয়ার্স ইউনিভার্স ইজ নট সাইলেন্ট অথবা লিস্টেন তো ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয় এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ড করা হয়েছে গবেষকরা বলছেন মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্র রেডিয়েশনের কারণে এ কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় তার কারণেই শব্দের উৎপত্তি শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয় একটু খেয়াল করলে দেখা যাবে রাসুল সাল্লাহ আলহ্লাম চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে আকাশে শব্দ এমনকি বর্তমানে শব্দ কারণে হয় তেমনটা বলছে আর এই গবেষণার সাথে যুক্ত এক দল গবেষক বলেন এই শব্দ শুনে মনে হচ্ছিল বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছে জানা যায় গ্রেগরিয়ান চ্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয় অথচ মহানবী সাল্লাহাম এক হাজার চারশো বছর আগেই বলেছেন যে ফেরেস্তারা একসাথে আল্লাহর জিকির করছেন তবে এখনও নিয়ে আলোচনা চলমান নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে কি কারণ সেটা বলতে পারেননি কোনো গবেষণায় বলা হয়েছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র কোথাও আবার বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিয়ের শব্দ তবে আলেম সমাজের দাবি একটাই শব্দগুলো মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহাল্লামের বলে যাওয়া হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায় কিন্তু আসলেও এ শব্দগুলো ফেরেস্তাদের জিকিরের শব্দ কিনা তা নিয়ে বিতর্ক রয়ে গেছে